বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দোড়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভা। কর্মী সভার উদ্দেশ্য হচ্ছে সংগঠনকে গতিশীল করা এবং এই এলাকার বিএনপির রাজনীতিকে মজবুত করা। এই সভার সংগ্রামী সভাপতি মোহাম্মদ মহাসিন আলী, সঞ্চালক আনোয়ার হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতা ও কর্মীবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, বক্তব্য দেওয়ার বেশি সময় নেই, আজানের সময় হয়ে গেছে। দু একটি কথা শুধু বলতে চাই বক্তব্যের শুরুতেই।
ঝিনাইদহের কোটচাঁদপুরে বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দৌড়া ইউনিয়ন বিএনপির আয়োজনে সোমবার দশই ফেব্রুয়ারি বিকাল তিনটায় ভিসিবি মাধ্যমিক বিদ্যালয় মাঠে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। মোহাম্মদ খোকন ডাক্তারের সভাপতিত্বে ও শামীম মাস্টারের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তৃতায় কেন্দ্রীয় সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আমিরুজ্জামান খান শিমুল বলেন, দেশ থেকে ফ্যাসিস্ট হাসিনা বিদায় নিলেও ফ্যাসিবাদের প্রেতাত্মারা এখনও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট ভিক্ষা করেন। ভোটের মাধ্যমে বিজয়ী হয়ে গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠিত করতে হবে, এটা দেশনায়ক তারেক রহমানের নির্দেশ। মাদক ব্যবসায়ী ও জুয়ারিদের সঙ্গে না, স্বচ্ছ নেতার সাথে দল করুন। কারো পাতানো ফাঁদে পা দিবেন না। বিএনপির ভাঙচুর, চাঁদাবাজি, সন্ত্রাস, হত্যার রাজনীতি পছন্দ করে না। একটি বক্তব্যের কারণে আবারও দেশে এই অরাজকতা। ভোট চোরের জায়গা বাংলাদেশের মাটিতে হবে না, যেমনটা ফ্যাসিবাদের হয়নি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আব্দুর রাজ্জাক, সভাপতি কোটচাঁদপুর উপজেলা বিএনপি, আবুল কাশেম, সাধারণ সম্পাদক কোটচাঁদপুর পৌর বিএনপি, মির্জা টিপু, সাংগঠনিক সম্পাদক কোটচাঁদপুর পৌর বিএনপি। এছাড়া উপস্থিত ছিলেন যুবদল নেতা মামুন, ছাত্রদল নেতা হীরা, মিজানুর রহমান সানুর, সভাপতি দৌড়া ইউনিয়ন বিএনপি, সিদ্দিকুর রহমান, সাংগঠনিক সম্পাদক দৌড়া বিএনপি, মোহাম্মদ শফিক উদ্দিন, সাংগঠনিক সম্পাদক দৌড়া ইউপি বিএনপি। পাঁচটি ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ছাড়াও উপজেলা ও পৌর ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
রাজ্জাক ভাই বলছে এই ওয়ার্ড কিন্তু এই প্রাকৃতিক ওয়ার্ড বিএনপির ঘাঁটি। এই গ্রামে গ্রামের সাধারণ যারা মানুষ থাকে, বসবাস করে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আমি কিন্তু রাজনীতি করি গ্রামের মানুষের জন্য। আমি ঢাকা, তারপরেও এলাকায় রাজনীতি করি। এলাকার মানুষ, আমি গালিমপুরে আমার জন্ম। গালিমপুরি যদি আমার স্বাভাবিক মৃত্যু হয়, আমার স্বাভাবিক মৃত্যু হলে আমার লাশ যদি দেশে থাকে বা আশেপাশের দেশে থাকে, তাহলে কিন্তু আমার কবর গালিমপুরি হবে। গ্রামের মানুষের জন্য কিছু করতে হবে। এই কোটচাঁদপুরের রাজনীতি যারা করে তারা কিন্তু মানে বাড়িয়ে বলবো না, কি করছে দেখে আমার মনটা ভরে গেছে। আমাদের মনে রাখতে হবে, একটি দল যারা মাথায় অনেক বুদ্ধি মনে করে, অনেক মেরিটোরিয়াস, ক্লাসে তাদের কারো রোল আমাদের মতো এক দুই ছিল, আমি খুব কম দেখেছি লোকালি। আমিও আমাদের ভিতরে একটা মারামারি বা একটা বিশৃঙ্খল তৈরি করার জন্য বিভিন্ন কৌশল বা ফাঁদ তারা পেতে রাখে। তা সেই ফাঁদ দিয়ে তারা চেষ্টা করে আমরা যাতে ঐক্য না হয়। তাদের ফাঁদা ফাঁদে আপনারা কেউ পা দেবেন না। আমাদের প্রথম টার্গেট হবে যে ইউনিয়নের যে আমাদের দল থেকে যে দাঁড়াবে মেম্বার তাকে নির্বাচিত করা, আমাদের ইউনিয়ন থেকে যে চেয়ারম্যান দাঁড়াবে তাকে নির্বাচিত করা, আমাদের উপজেলা থেকে যে চেয়ারম্যান দাঁড়াবে তাকে নির্বাচিত।